আমাদের রেষারেষির মধ্যে, আমরা আমাদের ঝগড়া ঝামেলার মধ্যে কেউ এগিয়ে গেলে তাকে পিছন দিকে ধরে কিভাবে থামাবো, এইটা করতে গিয়েই আমরা কোনোদিন এগোতে পারিনি।
সম্প্রতি একটি ইন্টারভিউতে Dev Paglu 3 নিয়ে একটি বিস্ফোরক মন্তব্য করে বসলেন। Paglu 3 নিয়ে যে তিনি একটি বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন সেটাও তিনি ইন্টারভিউতে প্রকাশ করেছেন। আমরা সবাই জানি Khadaan সুপার ডুপার হিট হওয়ার পর Dev তার পরবর্তী ছবি Raghudakat এর শুটিং শুরু করে দিয়েছেন। এরই মাঝে একটি আপডেট উঠে এসেছে যে Dev Raghudakat এর পর Paglu 3 বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন। কথাটা কিছুটা সত্য হলেও এর মাঝে যে একটি সমস্যা আছে সেটাও কিন্তু Dev নিজের মুখেই জানিয়ে দিয়েছেন। আমরা সবাই জানি অতীতে পাগলু ছবির মুক্তির পর থেকে দেবের একটি বিরাট সংখ্যক ফ্যান বেস তৈরি হয়েছিল, যেটার ওপর ভিত্তি করেই দেবের ফিল্মি ক্যারিয়ার অনেক উঁচুতে উঠে যায়। তারপরে পাগলু টুও তৈরি হয়, সেটাও বক্স অফিসে ব্যাপকভাবে সাড়া ফেলে দেয়। আর যেহেতু Dev পুনরায় Khadaan ছবির মাধ্যমে কমার্শিয়াল ছবিতে কামব্যাক করেছেন, তাই Paglu 3 যে একটি সফল ছবি হতে পারে দেবের জন্য সেটা Dev নিজেও জানেন। তাই তিনি পাগলু ছবির প্রযোজক সুরিন্দর ফিল্মসের সঙ্গে কথা বলেন, কারণ পাগলু ছবির সিকুয়েল রাইটস তাদের হাতেই আছে। কথা বলার পর Dev বুঝতে পারেন যে একটি বিরাট বড় সমস্যা আছে। আসলে Dev পাগলু থ্রিতে রুক্মিণীকে লিড হিরোইন হিসেবে চাইছেন, কিন্তু প্রযোজক সুরিন্দর ফিল্মস পাগলু থ্রির জন্য লিড হিরোইন হিসাবে Koel কে রাখতে চাইছেন, কারণ Koel হচ্ছেন সুরিন্দর ফিল্মসের কর্ণধার নিসপাল সিংয়ের বর্তমান স্ত্রী। তো সমস্যাটা এখানেই তৈরি হয়। তার ফলে দেবের স্বপ্নের প্রজেক্ট Paglu 3 এখন অনিশ্চয়তার মধ্যে ডুবে আছে। তো বন্ধুরা, আপনারা পাগলু থ্রিতে দেবের বিপরীতে কাকে চাইছেন, Koel না রুক্মিণী? comment এ জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।